দর্শক, আজকে একটা ডিফিকাল্ট একটা খেলা, মানে মাথাত গ্লাস থইয়া আর তারা মানে কিতা বা গড়গড়ি নি? ও গড়গড়ি খাইতা আর কি। এর মাঝে প্রাইজ আছে দর্শক, যে খাইয়া জিততে পারবা, যার মাথা থাকি মানে এই কাপটা রইব আর কি, তাইনউ মানে উইনার, মানে জিতিবা 500 টাকা পুরস্কার। দেখি যাবো না, আজকে 500 টাকা দেওয়া হইব পুরস্কার দর্শক। ঠিক আছে, তোমাদের খাইয়া দেখাও চাইন। গ্লাস যদি পড়ে না নি, তাহলে কিন্তু মানে আর এটা মানে আরি দিবা, বুঝছেন? আচ্ছা, দুইজনে স্টার্ট করছইন। প্রিয় দর্শক, দেখি চাইন, মানে তারা লাগে গড়গড়ি পাঁচ প্যাকেটও খাইতে পারেন, তো অসুবিধা নাই। অইলে মানে আমরা খেলাটা 2 মিনিটর ভিতরে আর কি খেলাটা শেষ করমু। আর এর ভিতরে লগে পেট খাইতে পারইন, আর যদি কেউ পড়ি যায়, তারা যদি গ্লাসটা পড়ি যায়, তাহলে কিন্তু মানে তারা তাইন ফেল অই গেলা, অথচ খেলার মাধ্যমে আর রইলা না। দেখছাই, প্রিয় দর্শক, দেখছাইন, কে আগে খাইয়া শেষ করতা পারইন। কিন্তু তারা মেইন কথা অইছে গ্লাসটাতে ব্যালেন্স করি তো রাখছইন আর কি, ওটা বড় কথা আর কি। দর্শক, আপনারা দেখতে পাইরা যে কিভাবে তারা গ্লাসটা আগে ব্যালেন্স করছে। বাহ, বাহ।
বাহ, বাহ, বাহ।
হ্যাঁ। উপভোগ করা খেলা তারা। হ্যাঁ, প্রিয় দর্শক, তারা কন্টিনিউ আছইন, চালাইয়া যাইরা। আর দেখি চাইন তারা কে মানে ফার্স্ট।
ওগু জিতিব।
100 টাকা মানে, হ্যাঁ?
ওগু জিতিব।
কে বা?
ওগু জিতিব কইছি।
আবিদুর নি?
ওই, ওগু জিতিব।
আবিদুর রহমান খাইয়া গেছে।
শাবাশ। এখন পানি খাও, গ্লাস তিন পানি খাও।
আবিদুর রহমানে খাইয়া শেষ করছইন। আর তারা দুইজন আবো শেষ করতা পারছইন না, অথচ মানে খাইয়া যাইরা। দর্শক, মানে এখনো তারা কন্টিনিউ চালাইয়া যাইরা, মানে তারা আরো দেওয়া অইছে আর কি, গ্লাস যার মানে ফিনিশিং যার মানে রইব আর কি মাত্র, হেও উইনার আর কি। প্রিয় দর্শক, এই প্রিয় দর্শক, এখন কিন্তু তাইন পড়ি গেছইন। আর তারা দুইজন আবার রইছইন কন্টিনিউ। প্রিয় দর্শক, দেখতে পাইরা দুইজন কন্টিনিউ রইছইন। দেখিছইন মানে কিতা, তোমার পড়ি গেছে নি? ইয়া, মানে।
গ্লাস মারি দিল নে।
প্রিয় দর্শক, তাইন জিতি গেছইন মানে, তোমার নাম কিতা বা?
আবিদুর রহমান।
আবিদুর রহমান জিতি গেছইন। 500 টাকা তানে দেওয়া আর এখন পুরস্কার। দর্শক, টেকা 500 টাকা তানে দেওয়া অইছে। কিতা বা, তুমি 500 টাকা পাইয়া তোমার কেমন খুশি আর কি?
বহুত খুশি।
হ্যাঁ? এখনো তোমাদের গ্লাস রইছে। ঠিক আছে দর্শক, এখন দেখতে পাইলাম উইনার একজন।